ইংরেজি সাহিত্যে কেন পড়া উচিত, কেন পড়া উচিত না? রিসেন্টলি আমি আমার একটা ভিডিওতে এই কথা বলাতে আপনারা অনেকেই সমালোচনা করেছেন। তো আজকের ভিডিওতে আমি শেয়ার করব কেন ইংরেজি বিভাগে পড়া উচিত, কেন উচিত না। অর্থাৎ আপনি কখন বুঝবেন যে এই ডিপার্টমেন্টটা আপনার জন্য ঠিক আছে, অথবা কখন বুঝবেন যে না, এই ডিপার্টমেন্টে আসা আপনার উচিত না। As a student of English literature আমি সম্পূর্ণই আমার পার্সোনাল পার্সপেক্টিভ থেকে ভিডিও বানাচ্ছি। আপনার চিন্তা ভাবনা ভিন্নও হতে পারে। নাম্বার 1, আপনি যদি সাহিত্যপ্রেমী মানুষ হয়ে থাকেন, ইংরেজি সাহিত্য হচ্ছে সাহিত্যে পরিপূর্ণ একটা সাবজেক্ট। অর্থাৎ এখানে আপনি প্রচুর পরিমাণে পোয়েট্রি, নোভেল, ড্রামা, অর্থাৎ সাহিত্যের প্রত্যেকটা সেক্টর ভরপুর পাবেন। আপনি যদি একজন সাহিত্যপ্রেমী মানুষ হয়ে থাকেন, এই ডিপার্টমেন্ট আপনার জন্য পারফেক্ট। আপনার এখানে ভালো করার অনেক সুযোগ আছে এবং পুরো 4টা বছর আপনি আসলে এই সাবজেক্টটা এনজয় করবেন। কিন্তু আপনি যদি সাহিত্যপ্রেমী মানুষ না হয়ে থাকেন, সেক্ষেত্রে আপনার কাছে এই ডিপার্টমেন্টটা একটু বার্ডেন মনে হতে পারে বা এই 4টা বছর আপনার জন্য খুবই বোরিং লাগতে পারে। কারণ সাহিত্যের একদম গভীরে পৌঁছাতে পারবেন আপনি শুধুমাত্র এই ডিপার্টমেন্টেই। আপনি সমস্ত উচ্চ মার্গীয় বড় বড় রাইটারদের লেখা পড়ার সুযোগ পাবেন এখানে। বিভিন্ন ইংরেজি রাইটাররা এখানে চমৎকার সব লেখা লিখেছেন। John Keats, William Shakespeare, P.B. Shelley, S.T. কোলরিজের মতো উচ্চমার্গীয় সব রাইটারদের লেখা পড়ার সুযোগ পাবেন আপনি এই ডিপার্টমেন্টে। আপনি যদি সাহিত্যের একদম গভীরে বিচরণ করতে চান এবং সাহিত্যের গভীরতা বুঝতে চান, সেক্ষেত্রে এটা আপনার জন্য পারফেক্ট ডিপার্টমেন্ট। কিন্তু আপনার যদি সাহিত্য ভালো না লেগে থাকে, সেক্ষেত্রে এই ডিপার্টমেন্টে আসলে আপনি আসলে হতাশ হবেন। ইংরেজি সাহিত্য হচ্ছে এমন একটি বিশাল জায়গা যেখানে আসলে ভালো মানুষ হওয়ার অনেক সুযোগ থাকবে। আপনি আপনার আত্মার খোরাক পাবেন এই ডিপার্টমেন্টে। আপনার মন, মানসিকতা সবকিছুর পরিবর্তন যেমন এই ডিপার্টমেন্টে পড়ে আসবে। Elegy Written in a Country Churchyard, The Rime of the Ancient Mariner এবং আরো অনেক চমৎকার সব সাহিত্যকর্ম পড়ার সুযোগ আসলে এখানে থাকে, যেখানে ভালো মানুষ হওয়ার সুযোগ থাকে অনেক বেশি। ঠিক তেমন ভাবেই ইডিপাস রেক্সের মতো সাহিত্যকর্ম এখানে আছে, যেই সাহিত্যকর্মগুলো হয়তো আপনার ধর্ম, আপনার সংস্কৃতির সঙ্গে খানিকটা সাংঘর্ষিক। সুতরাং আপনি যখন পড়তে আসবেন তখন আপনার মাথায় রাখতে হবে যে এখানে যেমন ভালো মানুষ হওয়ার সুযোগ আছে, ঠিক তেমনভাবে এমন অনেক সাহিত্যকর্ম আছে যেটা আসলে আপনার ধর্ম এবং সংস্কৃতির সাথে কিঞ্চিত সাংঘর্ষিক। আপনি যদি বিজ্ঞান বিভাগের ছাত্রী হয়ে থাকেন, সেক্ষেত্রে পরীক্ষা পদ্ধতি সম্পর্কে আপনার একটু ধারণা রাখা উচিত। যেমন আমার ব্যাকগ্রাউন্ড সায়েন্স ছিল, তো যখন আমি ইংরেজি সাহিত্যে পড়তে আসলাম, আমি সাহিত্যের প্রতি ভালোবাসা থেকেই পড়তে এসেছিলাম, কিন্তু পরীক্ষা পদ্ধতি খানিকটা আমার জন্য একটু কঠিন ছিল। যেমন আমরা ইন্টারমিডিয়েট পর্যন্ত আমরা সূত্র আইডেন্টিফাই করেছি, যা যা দেওয়া ছিল সেগুলো বসিয়েছি এবং হচ্ছে ক্যালকুলেশন করে একটা আনসার বসিয়েছি ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি অথবা ম্যাথে। কিন্তু ইংরেজি সাহিত্যে আপনার পরীক্ষা পদ্ধতি খানিকটা ব্যাখ্যামূলক, ক্রিয়েটিভ এবং বিশ্লেষণাত্মক, আপনাকে প্রায় 40-50 পৃষ্ঠা প্রত্যেকটা সাবজেক্টে লিখতে হবে। সেক্ষেত্রে আপনি কিন্তু এই পরীক্ষা পদ্ধতির সঙ্গে অভ্যস্ত না। তাই আপনি যদি সায়েন্স ব্যাকগ্রাউন্ডের স্টুডেন্ট হয়ে থাকেন, অবশ্যই আপনাকে পরীক্ষা পদ্ধতি মাথায় রেখে তারপর পড়তে আসতে হবে। তা না হলে এই 4টা বছর এই 40-50 পৃষ্ঠা লেখা ইংরেজিতে আসলে এত সহজ বিষয় না। আরেকটি বিষয় যেটি আছে সেটা হচ্ছে আপনার যদি বেসিক গ্রামার এবং ক্রিয়েটিভিটি থাকে, অর্থাৎ আপনার ফ্রি হ্যান্ড রাইটিং বা ক্রিয়েটিভ রাইটিং এর দক্ষতা থাকে, সেই ক্ষেত্রে ইংরেজি বিভাগে পড়তে আসাটা আপনার জন্য একটা ভালো সিদ্ধান্ত। কারণ 4 ঘন্টা আপনি যখন লিখবেন তখন আসলে আপনি কত পৃষ্ঠা মুখস্থ করে লিখবেন, কিন্তু আপনার যদি ক্রিয়েটিভ রাইটিং এর দক্ষতা থেকে থাকে সেই ক্ষেত্রে কিন্তু 4 ঘন্টা আপনি আপনার মেধা, মনন কাজে লাগিয়ে ভালোবেসে পুরোটা সময় লিখতে পারবেন। এইবার কিছু প্র্যাকটিক্যাল বিষয় শেয়ার করি। বাংলাদেশের যে কোনো কম্পিটিটিভ এক্সামে, বিসিএস সহ যে কোনো সরকারি চাকরির পরীক্ষায় ইংরেজি কিন্তু একটা বিশাল বড় সিলেবাস থাকে। সেখানে ইংলিশ লিটারেচার কিন্তু অনেক বড় একটা ভূমিকা পালন করে। আপনি যেহেতু 4 বছর ইংরেজি সাহিত্য পড়ছেন এবং ইংরেজিতেই পড়ছেন, সেক্ষেত্রে কিন্তু আপনার লেখার দক্ষতা বাড়বে এবং ইংরেজি সাহিত্যে আপনার একটা স্ট্রং জোন থাকবে। সো চাকরি বাকরির কথা চিন্তা করে হলেও আসলে ইংরেজি সাহিত্যে আসাটা খুবই ভালো একটা সিদ্ধান্ত হতে পারে। এছাড়া আপনি ইংরেজি একটা বৈশ্বিক ভাষা, আপনি যদি বাইরেও আপনার ক্যারিয়ার তৈরি করতে চান সেক্ষেত্রেও কিন্তু ইংরেজি সাহিত্যে পড়তে আসাটা আপনার জন্য একটা সঠিক সিদ্ধান্ত হতে পারে। সো এই হচ্ছে আমার আজকের ভিডিও। আশা করি আপনারা একটা ধারণা পেয়েছেন যে কখন কখন আসলে ইংরেজি সাহিত্যে পড়তে আসাটা আপনার জন্য ভালো হবে এবং কোন কোন বিষয়গুলো না থাকলে আসলে আপনার এখানে আসলে হতাশ হতে হবে। আসলে ইংলিশ একটা রয়্যাল সাবজেক্ট, এখানে নিজের মনকে সংশোধন করার অনেক সুযোগ থাকে, ভালো মানুষ হওয়ার অনেক সুযোগ থাকে। প্র্যাকটিক্যালি চাকরি বাকরির কথা চিন্তা করলেও ইংরেজি সাহিত্যে পড়তে আসাটা একটা খুব ভালো সিদ্ধান্ত।